আমি বরাবরই সত্যি বলে এসেছি, আর যেটা সত্যি সেখানে আমি কোনোদিন আমার প্রিন্সিপালদের কোনোদিন কম্প্রোমাইজ করব না।
শোনো শোনো সেজো ঠাকুরপো, তুমি হঠাৎ সবাইকে ছেড়ে অনুরূপকে ধরলে কেন? ওকে অ্যাটাক করছো কেন? ওর দোষটা কোথায়? অদ্ভুত, একটা মেয়ে যদি মাঝরাতে একটা ছেলের ঘরে গায়ে পড়ে গিয়ে ওঠে তো সে কি করবে? আর সে তো সত্যি কিছু করেনি, সে তো বারবার ওকে ঘরে পাঠানোর চেষ্টা করেছে, বোঝানোর চেষ্টা করেছে। নীলাঞ্জনা তো সাক্ষী। এরপর তুমি কি বলবে?
বৌদি, সত্য এমনই একটা জিনিস না, একদিনে বোঝা যায় না। তা তো সংসার এত সহজ হয়ে যেত, তাই না? যাকে তোমাদের ঘরের লক্ষ্মী, ঘরের বউ আজ চলে যাচ্ছে, এ তো সেলিব্রেট করার দিন, তাই না? সেলিব্রেট পার্টি কি?
শুনুন সেজদা, আপনি ভাববেন না শুধু আপনি মহুলকে ভালোবেসেছিলেন, আমরাও কিন্তু মহুলকে খুব ভালোবেসেছিলাম।
হ্যাঁ সত্যি, আমরা আমরা সত্যি ওকে একদম অন্যরকম একটা মেয়ে ভেবেছিলাম, কিন্তু ওর মধ্যে যে মানে যখন এত গন্ডগোল ধরা পড়লো তখন আর
আর এমন ধরনের গন্ডগোল যে যেটা কিছুতেই মেনে নেওয়া যায় না।
আমার দেরি হয়ে যাচ্ছে, আমাকে মহুলকে পৌঁছে দিয়ে আবার হসপিটালেও যেতে হবে। মা, আমি আসছি।
রোদ্দুর,
হ্যাঁ সেজকা।
বলছিলাম যে কয়েকদিন তো মহুল তোমার অতিথি হয়ে বাড়িতে ছিল, তা খালি মুখে যাচ্ছে কি যাচ্ছে না সেটা জিজ্ঞেস করেছিস?
না, জিজ্ঞেস করা হয়নি, সরি। মহুল, কিছু খেয়েছো তুমি?
হ্যাঁ খেয়েছি, পেট ভরে গেছে খুব। আসছি মা। হুম হুম চলেই তো যাচ্ছি মা। তোমাকে মা বলে ডাকি, আর তো কোনোদিনও ডাকতে পারবো না, আর কোনোদিনও হয়তো এই বাড়িতেও আসতে পারবো না। যাওয়ার সময় আমার প্রণামটা পর্যন্ত তুমি গ্রহণ করবে না?
এই, আমার না নাটক ভালো লাগে না, একদম ভালো লাগে না।
ঠিক আছে, তোমার যখন মনে হচ্ছে আমি নাটক করছি তখন তোমার ইচ্ছের বিরুদ্ধে গিয়ে আমি তোমাকে প্রণাম করব না। ঠিক আছে।
আসছি বাবা, এই বাড়িটা ছেড়ে আমি চলে যাচ্ছি, কিন্তু যাওয়ার আগে একটা কথা বলতে চাই বাবা। আমি হয়তো আর কোনোদিনও চা খেতে পারবো না। খেতে গেলেই আমার তোমার কথা মনে পড়বে, মনে হবে আমি আমার বাবাকে আর চা বানিয়ে দিতে পারছি না।
এমন কাজটা তুই কেন করতে গেলি মা, কেন করতে গেলি বল?
ওই যে আমি আমি খুব খারাপ মেয়ে, আমি চরিত্রহীন একটা মেয়ে। সবাই তো উত্তর দিয়ে দিয়েছে, আবার নতুন করে তুমি আমাকে জিজ্ঞাসা করছো বাবা।
সর্বনাশ করেছে, দেখেছিস রোদ্দুর, দেখেছিস? বাবার সামনে দাঁড়িয়ে মেয়েটা এখনো কি সব ভাষায় কথা বলে যাচ্ছে। মেয়েটার কোনো লজ্জা নেই, শরম নেই, একেবারে বেহায়া মেয়ে।
ঠিক বলেছ মা, একদম ঠিক কথা বলেছ। আমার মতো এত নির্লজ্জ বেহায়া মেয়ে না আর একটা হয় না। এই তো দেখো না, কাল রাতে আবার আমি রোদ্দুরের ঘরে গেছিলাম। সরি মা, আমার ভুল হয়ে গেছে।
থাক মা থাক, এটা কোনো দরকার নেই। তোর চলে যাওয়াটাকে তো আমি মন থেকে মেনে নিচ্ছি না। আমি তো জানি খুব শীঘ্রই তুই চলে আসবি সব প্রমাণ নিয়ে, এবং এই যারা তোর মাথা টেনে নিচে করেছে তাদের মুখোশ তুই খুলবি আর আমাদের জানিয়ে দিবি যে মুখোশের আড়ালে ওই মুখগুলো কারা বা কে।
মেজমা, সেজকা কি বলতে চাইছে আমি কিন্তু বুঝতে পারছি না।
আহা, সেজকার কথায় কেন কিছু মনে করছিস তুই বাবা? সেজকাকে চিনিস না? সেজকা মানুষটাই তো এরকম, সংসারে কোনো ব্যাপারে সে থাকে না। সে একবার যাকে ভালো মনে করে ব্যাস, তারপর তার সম্পর্কে আর কোনো দ্বিতীয় কথা শুনতে চায় না।
ঠিকই বলেছো বৌদি, আমি তো কোনো দোষ করিনি, আমি আমার বিশ্বাসে স্থির। আর এর আগে তো কোনো ইনস্টেন্স নেই যেখানে বলতে পারো সেটা আমার ভুল।
প্রমাণ তো নেই হাতে, তবে এই বাড়ির মেয়ের সাথে তোমরা আগেও এই ভুলটা করেছো এবং তখন আমি প্রতিবাদ করেছিলাম, তোমাদের সকলকে বুঝিয়েছিলাম, কিন্তু তোমরা কেউ বোঝোনি আমার কথা। আজ হাড়ে হাড়ে বুঝতে পারছো কি দোষ করেছো তোমরা। তা সত্ত্বেও আজ এই মেয়েটার সাথে একই দোষ করতে যাচ্ছ তুমি।
তুমি কি বলছো কি ঠাকুর? তুমি জানো তুমি কি বলছো? হ্যাঁ, তুমি কার সাথে কার তুলনা করছো? এর সাথে আমাদের বাড়ির মেয়ের তুলনা, মানে দুটো ঘটনা এক
না, এক না, কিন্তু খুব একটা আলাদাও না। এটা বুঝতে পারছি না বৌদি, তুমি মেয়ে হয়ে আরেকটা মেয়ের জীবন কি করে নষ্ট করতে পারো? ও নিজের সংসার, নিজের বাড়ি থেকে দূর দূর করে কি করে তাড়িয়ে দিতে পারো? এরপরে আমার আর কিছু বলার নেই, প্লিজ।
এই থাক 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 মহুল,
তুমি আমার প্রণাম নেবে না ছোটকা?
মহুল প্রণামটাই কি বড় কথা? কি এসে যায় প্রণামে, কি এসে যায়? আমি শুধু মহুল তোমাকে এটুকুই বলবো যে তুমি ভালো থাকো। আর এটা বলার যে তোমার যদি কখনো মনে হয় যে তোমার নিজের কোনো দোষ আছে বা দোষ হয়েছে, তাহলে সেটা সংশোধন করার চেষ্টা করো, সেক্ষেত্রে তোমারই ভালো হবে, তোমারই ভালো হবে মহুল।
হুম,
থাক, আমায় প্রণাম করতে হবে না। দেখো মহুল, আমি ভান করা পছন্দ করি না। যখন তোমাকে ভালোবাসতাম বুকে জড়িয়ে ধরেছিলাম। সত্যি কথা বলতে কি এখন তোমার প্রতি আমার সেরকম ভালোবাসাও নেই। যেই মেয়ে আমাদের হীরের টুকরো ছেলেকে অপমান করতে পারে, ঠকাতে পারে, তার প্রণাম নিয়ে তাকে আশীর্বাদ আমি করতে পারবো না। কিছু মনে করো না।
না না, ঠিক আছে।
দিদিভাই।
না না, আমাকে তো একদমই না। তোমার প্রণামটা তো আমি আজকের দিনে দাঁড়িয়ে নিতেই পারবো না মহুল। কি বলতো, ভেবেছিলাম দিনে দিনে তুমি এ বাড়ির একটা অ্যাসেট হয়ে উঠবে, সেটা তো হলোই না, উল্টোটাই হলো। আর আমার সব থেকে খারাপ কি লাগছে জানো মহুল, আমি আমি ওই ব্যভিচারিতাটার সাক্ষী। এটা আমাকে বারবার কুড়ে কুড়ে খাচ্ছে, কিছুতেই আমি আমি হাজার চেষ্টা করেও না ওই দৃশ্যটা ভুলতে পারছি না, ওই রাতের ওই দৃশ্যটা মুছে ফেলতে পারছি না। সরি প্লিজ, আমায় ছেড়ে দাও।
ভাগ্যিস ভাগ্যিস ব্যভিচারী শুধু মেয়েরাই হয় দিদিভাই, ছেলেরা নয়।
কি বলছো এই কথাটা মহুল, আমি বুঝতে পারছি না। এটা তো ঠিক যে সেই রাতে তুমি আমার ঘরে গেছিলে, আমি তোমাকে বারবার বোঝানো সত্ত্বেও তুমি ঘরে ফেরোনি। আমি তোমাকে অনেকভাবে আমার মতো করে রিকোয়েস্ট করেছি। ভাগ্যিস বৌদি ভাই ওখান দিয়ে পাস করছিল, না হলে তো সবাই আমাকে দোষারোপ করতো। তুমি সেরকম একটা সুযোগ করে দিচ্ছিলে। শোনো, আমি তোমায় একটা পরিষ্কার কথা বলি, এই বাড়ির লোকজন আমার কাছে খুব স্পেশাল। এরা সবাই আমার জীবনে খুব আপন এবং এদের সবার মধ্যে আপন হচ্ছে দাদা ভাই, আমি ওকে ভালোবাসি। এরা সবাই আমার জীবনে খুব আপন এবং এদের সবার মধ্যে আপন হচ্ছে দাদা ভাই, আমি ওকে ভালোবাসি। দাদা ভাইয়ের কোনো ক্ষতি আমি হতে দেবো না এবং অন্য কেউ যদি করতেও চায় আমি তাকেও করতে দেবো না মহুল। I am sorry দাদা ভাই, তাকে তো আমার খুব একটা হাত নেই, কিন্তু যেভাবেই হোক আমার নামটা তো জড়িয়ে গেছে এই পুরো ইনসিডেন্টের সাথে, আমি তো মুছে দিতে পারবো না। এখন আমার কি মনে হচ্ছে জানিস তো, এখন আমার মনে হচ্ছে যে ওই দিন আমি বাড়িতে না থাকলেই ভালো হতো বোধহয়। আমার যদি অনুষ্ঠান থাকতো অবভিয়াসলি আমি বাড়িতে থাকতাম না, তাহলে এই ঝামেলাতেও আমাকে পড়তে হতো না।
মহুল, আমাদের বেরোতে হবে, এসো।
হ্যাঁ, আমি তো তৈরি।
তোর জামা কাপড় টাপড় কিছু নিবি না মা?
না বাবা, আমি তো আসার সময়ও নিজেকে ছাড়া কিচ্ছু নিয়ে আসিনি, তাই চলে যাওয়ার সময়ও নিজেকে ছাড়া আর কিচ্ছু নিলাম না।
দেখো বাবা, আবার আমাদের নামে দোষ টোষ না পড়ে। আমরা কোনো জিনিস নিতে দিইনি, সব জিনিস আটকে রেখেছি, বলা যায় না।
না মা, আমি দোষ দেব না, আমি কাউকেই দোষ দেব না। এই বাড়িটা ছেড়ে, এই বাড়ির লোকজনগুলোকে ছেড়েই তো চলে যাচ্ছে, আর সামান্যই জিনিস। যাই হোক মা, শুধু একটা কথা তোমায় বলছি, যে শাড়িটা তোমার জন্য আমি কিনে এনেছিলাম, ওটা তো তোমার খুব শখের একটা শাড়ি ছিল, তাই জন্য আমি কিনে এনেছিলাম, কিন্তু ওটা আমার দেওয়া নয়, ওটা তোমার ছেলেরই দেওয়া। তাই আমার ওপর রাগ করে ওই শাড়িটা না পরে থেকো না মা, প্লিজ।
বল, তোমার অপেক্ষায় থাকলাম আমি।
আমার জন্য অপেক্ষা করো না সেচকা, আমি আর কোনোদিনও ফিরবো না। আমার জন্য অপেক্ষা করে তোমরা তোমাদের সময় নষ্ট করো না, করো না।
যদি বন্ধু যাওয়ার চাও, হাতের বালিয়া খুইলা যাও রে। ও বন্ধু কাজল ভ্রমরা রে, কোন দিন আসিবেনি বন্ধু কয়া যাও, কয়া যাও রে। কোন দিন আসিবেনি বন্ধু কয়া যাও, কয়া যাও রে। যদি বন্ধু যাবার চাও ঘরের গামছা থুয়া যাও রে। যদি বন্ধু যাবার চাও ঘরের গামছা থুয়া যাও রে। বন্ধু কা জল ভ্রমরারে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও, কয়া যাও রে। ও কি ও
আজ থেকে সারা জীবনের জন্য তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম।
কা জল ভ্রমরারে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও, কয়া যাও রে।
ঠাকুরমশাই, আমাদের দুজনের কোনোদিন ছাড়াছাড়ি হবে না তো?
এ কি অলক্ষণে কথা, ছাড়াছাড়ি হবে কেন? তোমরা তো জীবন্ত শিব পার্বতী।
বট বৃক্ষের ছায়া যেমন রে, মোহর বন্ধুর মায়া তেমন রে। বট বৃক্ষের ছায়া যেমন রে, মোহর বন্ধুর মায়া তেমন রে। বন্ধু কা জল ভ্রমরারে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও, কয়া যাও রে।
বলছিলাম।
তোমার ফিরে যাওয়া নিয়ে যদি ও বাড়িতে কোনো প্রবলেম হয়, তাহলে কিন্তু তুমি সেপারেটলি কোনো বাড়ি ভাড়া নিয়ে থাকতে পারো। তুমি কিন্তু তোমার থাকা খাওয়ার খরচার ব্যাপারে কোনো চিন্তা করো না মহুল। তোমরা তো কলকাতাতে তেমন কিছু চেনো না। তুমি যদি বলো আমি আমি তোমাদের জন্য একটা ফ্ল্যাট খুঁজে দিতে পারি।
Thank you.
Thank you শোনার জন্য কথাটা কিন্তু আমি বলিনি মহুল। দেখো মহুল, ও বাড়ির কন্ডিশনটা তো আমিও জানি, তাই না? আন্টিকে ওখানে আশ্রিতর মতো থাকতে হয়। এবার তুমিও বিয়ে করার পরেও ওই বাড়িতে গিয়ে যদি থাকতে চাও, ওরা হয়তো সেটা খুব ভালো চোখে দেখবে না। তাই বলছিলাম যে দেখো, আমার এইটুকু বোঝার তো ক্ষমতা আছে, তাই না বলো?
একটা কথা বলবো ভাবছিলাম, অন্যভাবে নিও না।
বলো। এই তো এইটুকু পথ যেতে যেতে যতটুকু কথা বলা যায়, তারপরে আবার কবে আমাদের দেখা হবে কে জানে। তোমার স্বামী হিসেবে তো আমি ফেল করলাম মহুল, অন্তত তোমার ওয়েলউইশার হিসেবে যদি কিছু নাম্বার দিতে চাও বলো, কি বলবে বলছিলে?
হ্যাঁ, বলছিলাম যে মুন্নার স্কুলের যে খরচটা, ওটা আর তোমাকে দিতে হবে না।
দেখো মহুল, আমাদের সম্পর্ক, আমাদের সমস্যার মধ্যে মুন্নাকে টেনে না আনলেই বেশি ভালো হবে। আমি মুন্নার জন্য যতটুকু করেছি নিজের ইচ্ছেতে করেছি মহুল, আর সেটাও আমাদের বিয়ের অনেক আগেই। আমি তো নিজের দায়িত্বের জন্য যা করার করেছি, তোমার আর আমার সম্পর্কটা রইল না বলে মুন্নার জীবনটা খারাপ হয়ে যাক সেটা কিন্তু আমি চাই না। সেটা কোনোদিনই আমার কাম্য ছিল না।
না না, মুন্নার জীবন নষ্ট হবে না রোদ্দুর। মুন্নাকে বুঝতে হবে ও যেই সিচুয়েশনে দাঁড়িয়ে আছে, ওর পক্ষে কোনো ভালো স্কুলে পড়াশুনো করা সম্ভব নয়। পৃথিবীতে এরকম অনেক মানুষ আছে রোদ্দুর, যারা ভালো স্কুলে লেখাপড়া না করেও লেখাপড়া শিখেছে, বড় হয়েছে, মানুষের মতো মানুষ হয়েছে। মুন্নাও ঠিক হবে।
যাব না তোমার সাথে?
না থাক, ভালো থেকো।
চলো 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 পাল্টাই।